এক গ্রামে থাকত রমিজ নামের এক গরিব জেলে। ছোট একটি কুঁড়েঘরে স্ত্রী আর দুই সন্তান নিয়ে তার দিন কাটত। প্রতিদিন ভোরে সে নৌকায় চড়ে নদীতে মাছ ধরতে যেত। কিন্তু নদীতে এখন আগের মতো মাছ পাওয়া যেত না। অনেক সময় সারাদিন জাল ফেলে এক মুঠো মাছও পেত না সে। রমিজের সংসার চলত না ঠিকমতো। বাজারের দোকানে দেনা জমে গিয়েছিল। তবুও সে হাল ছাড়ত না। পরিশ্রম করেই চলছিল। একদিন ভোরে রমিজ নদীতে জাল ফেলেছিল। হঠাৎ জালে একটা সোনালি রঙের ছোট মাছ ধরা পড়ে। মাছটি কথা বলল, “আমাকে ছেড়ে দাও, আমি তোমার উপকার করব।” রমিজ অবাক হলেও মাছটিকে ছেড়ে দিল। পরদিন সকালে সে দেখল, তার নৌকায় অনেক মাছ, আর পাশে একটা ঝুড়িতে টাকা পয়সা রাখা। প্রতিদিন সে নদীতে যেত, আর ফিরে আসত মাছ আর উপহারে ভরা নৌকা নিয়ে। তার দিন বদলাতে শুরু করল। কিন্তু সে কখনোই লোভ করেনি। গ্রামে গরিব মানুষদের সাহায্য করতে লাগল। সবাই তাকে সম্মান করতে শুরু করল। আর রমিজ জানত, সত্যিকারের ধন হল সততা আর পরিশ্রম।